নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক দুর্দান্ত স্বাদের রেসিপি মশলা ফিশ ফ্রাই। আর যারা তেলাপিয়া মাছ খেতেই চান না, তারা তো এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে চাইবেন। এত সুস্বাদু করে এই তেলাপিয়া মাছের মশলা ফিশ ফ্রাই বানাবো যে একবার খেলে আর অন্য কোনো ফিশ ফ্রাই খেতেই ইচ্ছা করবে না। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা। এখানে দুটো তেলাপিয়া মাছ বড় বড় টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তেলাপিয়া মাছের পিঠের দিকে যে একটা লম্বা বড় কাঁটা থাকে সেটাও কিন্তু কেটে বাদ দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে প্রায় দু চামচ লবণ। আর তেলাপিয়া মাছে লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে, তবেই কিন্তু খেতে সুস্বাদু লাগে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। হলুদটাও মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তেলাপিয়া মাছের পিঠের দিকে যে লম্বা কাঁটাটা থাকে সেটা ফেলে দিলে ফিশ ফ্রাইগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। যারা তেলাপিয়া মাছ খেতেই চান না, তারা কিন্তু এইভাবে তেলাপিয়া মাছ বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। লবণ, হলুদ আর তেল মাছের গায়ে ভালো করে মাখিয়ে প্রায় আধ ঘন্টা রেস্ট করতে দেব। মশলার জন্য নিয়ে নিয়েছি টমেটো কুচি, আদা কুচি, পেঁয়াজ বড় টুকরো করে কেটে, সাদা তিল, আর নিয়েছি এলাচ, দারচিনি, রসুন, আর নিয়েছি অনেকটা কাঁচা লঙ্কা। এগুলো একসাথে ভালো করে পেস্ট করে নেব। মাছ ভাজার জন্য গরম কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এবার হাই হিটে তেলটাকে গরম করে নেব। তেলটা হাই হিটে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চিমটে লবণ আর এক চিমটে হলুদ। তাতে করে মাছগুলো ভাজার সময় ফাটবে না আর গায়ে ছিটকেও আসবে না। দিয়ে দিলাম তিন পিস তেলাপিয়া মাছ। এবার এগুলোকে এক পিঠ ভালো করে ভেজে নেব। মাছের এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অপর পিঠ ভেজে নেওয়ার জন্য মাছগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। দিয়ে ভালো করে আবারও হাই হিটে মাছগুলোকে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোর এপিট ওপিট ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে বাকি তেলে বাকি মাছগুলো একইভাবে হাই হিটে রেখে এপিট ওপিট ভেজে নিয়ে ফিরে আসছি।
সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর ঠিক এভাবেই গোল্ডেন ব্রাউন করে মাছগুলোকে ভেজে নিতে হবে, তবেই কিন্তু ফিশ ফ্রাইগুলো খেতে খুবই সুস্বাদু হবে। একটা বড় মাপের কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে এবার গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো কুচি, আর দিয়ে দিলাম পেস্ট করা মশলা। মশলা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম হলুদ সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কার কুচি। দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খানিকক্ষণ কষে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। দিয়ে আবারও এটাকে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো বেশ খানিকটা পরিমাণ। ভালো করে মশলার সাথে মিশিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষাতে হবে আর কাঁচা গন্ধ যতক্ষণ থাকবে। এবার মশলাটাকে একটু কড়াইয়ের গায়ে ছড়িয়ে দিয়ে ভেজে রাখা মাছগুলোকে মশলার ওপরে ঠিক এভাবে করে দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে মশলার সাথে মাছগুলোকে। এবার সাবধানে মাছগুলোকে উল্টে দিয়ে অপর পিঠও মশলার সঙ্গে দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। এভাবে করে সব মাছগুলোকে একে একে উল্টে দিতে হবে মশলার ওপরে। দু পিঠই মশলা ভালোভাবে লেগে আছে মাছের গায়ে আর মশলাটা একদম শুকনো হয়ে গেছে আর মাছের মধ্যে ভালোভাবে মশলা ঢুকেও গেছে। আর এটা মিডিয়াম ফ্লেমে রেখেই রান্না করতে হবে। দিয়ে দিলাম ধনে পাতা বেশ ভালো করে ছড়িয়ে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি তেলাপিয়া মাছের মশলা ফিশ ফ্রাই। আর এটা গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। সব ফিশ ফ্রাইগুলোকে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে।
তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এটুকুই। আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।